আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবারও চলে এলাম একটা নিউ ব্লগে। তো নিউ ব্লগটা শুরু করলাম নবাবগঞ্জ থেকে। আমি আসছি একটা জুয়েলারির দোকানে, যেখানে আমি সবসময় আসি। তো এখানে আসছি আমার অনেক পছন্দের একটা কানের দুল নিতে, যেটা আমি আর অনেক আগে দেখে গেছিলাম। তো সবাই যদি সাথে থাকেন তাহলে অবশ্যই দেখতে পাবেন। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মানে ভিডিওটা করা হচ্ছে, মানে করে আসছি। আর নবাবগঞ্জে যখন গেছি তখন অনেক বেশি সাউন্ড ছিল, ওইখানে ঝামেলা হচ্ছিল। এখন এখন হলো বাসায় বসে এডিট করতেছি, বাট বাসায়ও প্রচুর পরিমাণ চিল্লাপাল্লা বাচ্চাদের কথার কারণে। আপনারা আমার কথা কতটা বুঝতে পারতেছেন আল্লাহ পাক জানে, আমি জানি না। মানে এত বেশি সাউন্ড, বাচ্চাদেরকে থামতে বললেও থামে না। তার উপরে হচ্ছে আমার বড় ভাবির ভাগ্নির একটা ছেলে আসছে, ও আসলে তো আমাদের বাচ্চারা আরও বেশি ডেসপারেট হয়ে যায়। তো সব কিছু মিলায়া আমরা ভালো আছি। আর তো সাথেই থাকেন, ব্লগটা দেখতে থাকবেন। আমি কোন কানের দুল নেই, কার জন্য নেই, কি নেই, কতটুকু ওজনের নেই, অবশ্যই আপনাকে আপনাদেরকে জানাবো। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
হ্যাঁ, পিচ্ছিটা আগে দিয়ে দিই।
এই যে সেই দিন হলো আমি এই কানের দুলটা দেখে গেছি, যে দেখছো, আমি তোমাকে একটু পরে দেখাই, নাহলে তুমি বুঝবা না এটা সৌন্দর্যটা।
হুম হুম শিওর, এটা হেভি সুন্দর হয়েছে, আমার দোকানের জন্য না, গর্ব করার মতো জিনিস হয়েছে এটা।
সিরিয়াসলি দেখো,
হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর না, একদম কঠিন সুন্দর।
ছোট্টর ভিতরে।
ফাটাফাটি সুন্দর। নেন দেখেন,
আমার
ছয় জোড়া দুল সবগুলি সুন্দর হয়েছে এবার, ঠিক আছে? একটু খারাপ হয় নাই।
না, এটাই সুন্দর না, এই দেখো,
হুম, না
তাই না? এটাই সুন্দর না?
এইটা আর ওইটা সেম সেম
কোনটা কোনটা? এটা এটা
না, আমাদেরটা সেম।
ও
তুমি মিলাই দেখো।
এটা না, এটা ডিজাইন আলাদা।
হ্যাঁ সেম সেম। বার করো।
এটা এটা সেম, এটা আবার ডান্ডিটা বড় সমস্যা
না, ডান্ডি সব ঠিক আছে, একই
না। এটা ডান্ডিটা জায়গাটা উঁচা, আর এটা ডান্ডিটা দেখছেন খারাপ হয়েছে।
একই সেম।
হ্যাঁ, দরকার আছে গোল্ডের একটা হাজবেন্ড। প্রতি মাসে দুই তিন সপ্তাহ খালি গোল্ড পরবো।
না এটা না, যেটা যেটা দেখছি এটা ঠিক আছে।
বাকি গনে বাদামের কাছে পড়ে গেছে।
কথাবার্তা হয় না, কথাবার্তা কি সিলে। এই আর কি ডিভাইড করেন
কথাবার্তা ঠিকই আছে, একটা সিলেক্ট করে আনছে, আরো কতটি দেখতেছে।
আমি আগের দিন এটা দেখে গেছি, তো এটা হচ্ছে আমার বরের পছন্দ হয়েছে, আমি কানে দেওয়ার পর ভালো লাগছে না তোমার কাছে?
হুম হুম
তো এই জন্য এই জন্য হচ্ছে এটা এটা আমাকে কিনে দিচ্ছি, কিনে দিল আজকে। আর এইটা এরকম কিন্তু দুইটা আংটি দেখে গেছিল এর আগে, দেখছেন তো, ওইখান থেকে একটা নিলাম আর কি।
হুম।
তো ওই দুইটার আংটি থেকে একটা নিছি, আরেকটার বদলে যে কানের দুল নিয়ে নিছি। তো এই হচ্ছে বিষয়। এরকমই হয় সব সময়, মানে মানুষ চিন্তা করে এক হয়ে যায় আরেক। তো ওইসব নিয়ে আসলে আমরা প্যারা না নিই। তা আমাদের যদিও ওই কানের দুলের অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মনে করেন যে ওইটা ডেলিভারির পালা। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাকিটা হচ্ছে বাসায় গিয়ে দেখাবো নে।
এই কে?
তো দাদার কাছ থেকে তো অনেক কিছুই নিলাম, এখন যাচ্ছি কোথায়?
এখন আমাদের অনেক কাজ আছে, মেলা কাজ আছে, আরো শপিং টপিং আছে।
হুম, এই যে এগুলো আছে, এগুলো ঠিকঠাক করতে হইব।
হ্যাঁ, জুতা কিনতে হইব ভাই, পঞ্চ।
তো ঠিক আছে দাদা।
গেলাম। হ্যাঁ,
Welcome.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনারা তো ইতিমধ্যে দেখাও ফেলছেন যে আমি স্বর্ণকারের দোকানে গেছিলাম। তারপর হচ্ছে ওইখানে একটা গোল্ডের কানের দুল দেখছি। তো সেই দুলটা হইলো আমি অলরেডি নিয়েও আসছি। তো সেটা তো এখনো পর্যন্ত কাউরে দেখাই নাই, আমি আর সেই গেছিল, তো যাইয়া হইলো নিয়ে আসছি। এখন সেইটা হচ্ছে মায়ের একটু দেখাবো। আবার হচ্ছে আমার আমাদের ঘরে আরো লোকজন আছে, সবাই হইলো খাওয়া দাওয়া করতেছে। তারপর হচ্ছে আর শারিফা হইলো আমাদের মাঝখানে ঘুমাইতেছে। আর তো আজান দিতেছিল, যার জন্য আর কথা বাড়াই নাই, ভাবলাম আজানটা শেষ হোক। যদিও সব মসজিদের আজান দেওয়া শেষ হয় নাই, দুইটা মসজিদেরটা শেষ হয়েছে। মেইন যেটা মানে আমাদের বাসার সাথে এটা এখনো আছে। কারণ এই মসজিদে আজান দিলে আমাদের বাড়ির সবার একদম কান মানে কানে হাত দেওয়া লাগে, এত পরিমাণ শব্দ আসে।
তো সেই কানের দুলটা হচ্ছে গিয়ে ভাবলাম সবাই একটু দেখাই। আর মানে আমাদের ঘরের সবাইই দেখাইতে চেয়েছিলাম, কিন্তু ঘরের সবাই হলো খাওয়া দাওয়া করতেছে, আর মার হলো এখন নাইট ডিউটি, আর মায়ের নিয়ে সকালবেলা থাকি ডাক্তারের কাছে, যেমন ভাইয়া রক্ত দেয়, পরে আমি আবার টেস্ট টেস্ট করাই, সবকিছু দৌড়াদৌড়ির চক্করে মানে মায়ের দেখানো, মায়ের হচ্ছে কি করা হয় না, মায়ের সময় পায় না, তারপর হচ্ছে আমি সময় পাই না, আবার আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাই পড়ে, তখন আর ইচ্ছে করে না মায়ের ডাকি।
ঘুমা ছোট দিন না আর কি সবাই পাওয়া যায় না।
হ্যাঁ মায়ের ডাকি। তো এই জন্য ভাবলাম কি আজকে মা ঘুমাইতে যাওয়ার আগেই একটু বিষয়টা শেয়ার করি। যদিও মায়ের দুলটা এর আগে একবার দেখছে স্বর্ণকারের দোকানে, তখন আমি বলছিলাম যে দুলটা অনেক সুন্দর।
হুম,
আগে একটু ওনাদেরকে দেখাই, এই দেখেন ডিজাইনটা দেখাও সুন্দর করে।
হুম।
তো এই এই কানের দুলটা আনছি
ভালো সুন্দর লাগে।
না, সুন্দর লাগবো না?
পড়াইলাম না কেন ওইখানে।
মা এখন একটু লাগায় দেন।
এটাই এটাই মাই তো লাগাইতে ওই লাগাইতে করছে। ওই কেউ কেউ দেখবানি আমার কানের দুলটা, সবাই খাইতেছে আসলে, সে কানের দুল পরি পরলেই দেখবে না।
কানের লোক হয়েছে বড়, কানের দুল ছোট।
তুমি এমনি ঝুলাই থাও, বাকি বাকি কাম আমি করবো না, তুমি বাকি কাজ করতে পারবে না, দিছো?
দিছি।
ও
হম, চশমা ছোট না, চশমা ছোট থাকলে একটু দিয়ে
কেমন লাগতেছে?
সুন্দর।
ভালো লাগতেছে না?
হুম,
তো সব সময় পরার জন্য মানে কখনোই যেন কান ফাঁকা না থাকে, তার জন্য হচ্ছে এই দুলটা বানাইছি, সরি বানাইনি, এটা কিনে আনছি।
তো বেড়া ঘরের বউ জিনিস লগে না থাকলে সুন্দর লাগে না, বউ বউ দেখা যায় না।
সুন্দর লাগে না। আর আমার, আমি তো হাতে চুড়ি পরার জন্য চুড়ি বানাইছিলাম, কিন্তু সেই চুড়ি এমন ট্যাপ পড়ছে মানে ওইটার এখন আর ভাঙা ছাড়া কোনো উপায় নাই। আর যদি ভাঙতে যাই তাহলে আরো এক্সট্রা দশ হাজার টাকা ভরতে হবে, আর ওই এক্সট্রা টাকাটা ভরার মতন টাকা এখন আর নাই। তো এই জন্য হচ্ছে ওইটারে রাইখে দিছি অমনি, ভাবছি দুইটা সিটি গোল্ডের চুড়ি কিনা তারপরে পরবো। আর গলায় তো চেন আছে, এই চেন তো মিম দিছে, আর ভালোই লাগছে চেনটা আমার কাছে, যার জন্য আমি আর চেঞ্জ করি নাই।
আমার আরো একটা চেন আছে, আমি বানাইতে দিছি, কিন্তু লোকটা আমার এখনো বানাই সেটা বানায় দেয়নি। সেটার ব্যাপারে আমি আজকে যাব স্বর্ণকারের দোকানে, যাইয়া কথা বলে আসবো। তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো না সম্ভব হইলে। তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার আমি অনেক পছন্দ করে কানের দুলটা কিনছি। সারাফাত একটু দেখে যাও তো, আসে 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 আসে, দেখো তো ফুপির কানের দুলটা কেমন লাগতেছে।
সুন্দর।
সুন্দর, ভালো লাগছে
হুম, এই যে এই তারের দিকে গোল গোল বল।
তাই না? এরকম আরেকটা কিনা দিবা আমারে?
মোবাইলটা দাও, ইরা দাও, ব্যাগটা দাও দাদি। কে জানি কোন
হ্যাঁ শাড়ি সারাফাত এরকম বড় হয়ে একটা কিনা দিবা? সত্যি?
অনেক কিছু কিনে দেবো বড় হইয়া।
মোবাইল
না, বড় আমার খালি থ্রি পিস কিনা দেবো কইছে।
আচ্ছা,
হ্যাঁ,
থ্রি পিসের সাথে এগুলো কিনে দেবো, টেনশন টেনশন করো না।
ও থ্রি পিসের সাথে এগুলো কিনা দিবা? বাবা, কই গেল গোল্ডেন বক্সটা? তো এই হচ্ছে কানের দুল, আর এটা হলো কানের দুলের বক্স। ম্যাম ও এটার ম্যাম তো ওই বাসায় রেখেছে। তো এইটার হইলো দাম পড়ছে কত আমি বইলা দেই। এইটার হইলো দাম পড়ছে পনেরো হাজার চারশো টাকা। এইটা দুই আনা
টাকার কোনো মূল্য আছে?
না, হ্যাঁ মানে দুই দুই আনা স্বর্ণ, দুই আনা থেকে একটু কম আছে, পুরা দুই আনা নাই, একটু কম আছে।
জিনিসেরই মূল্য।
তো এইটা হইলো পনেরো হাজার চারশো টাকা রাখছে। আর এই চেনের মধ্যে, ও এটা তো আরেকজনের দেওয়া চেন, সেটা নিয়ে আমি কেন কথা বলতেছি। যাই হোক, সবকিছু মিলাইয়া আমার কাছে কানের দুলটা অনেক ভালো লাগছে। আপনাদের কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো আজকে হলো আমরা কিছুক্ষণ পরে ঘুরতে যাব। কিছু মানে শুধু রেডি হইতে একটু সময় লাগবে, তারপরে বের হয়ে যাব। তুমি যাবা? হ্যাঁ আচ্ছা, তাহলে রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। ভালো একটা জামা পরো, ভালো একটা প্যান্ট পরো, তারপরে জুতাটা পরো, রেডি হও, ঠিক আছে? হ্যাঁ, এ কেরা রাঞ্জারা ধরছে, যাও।
ভর্তি দিবি কইছত না?
হুম।
হুম আদ ভাইয়া আজকে আর আমার বাড়ি খাওয়া হইব না।
হুম,
হুম মুসাম।
না হয়ে গেছে।
কই যাবে?
এই এই যে এই কাগজটা, এই যে ওর
এটা কিসের কাগজ?
কই যাবো?
মাছ কয় মিনিট হয়েছে গো?
তুই সামনে তুই অর্ডার উপরে তুই তুই যা, অর্ডার অর্ডার উপর উপর ওই যে এটা ফাইলটা তুই।
আর আমি এই লোকে রেডি হয়েছি।
দেখছো কান তুলতে আগে
দুই ভাই বোনের ভিতরে।
আমার বোর্ডটা আগে তুমি নিয়ে আবার না, দেখছেন
তোর বুটটা আমি আনবো, আমি আবার ডানছি, তোর বুট তোর বুটটা আনবো নাকি সুরাইয়া?
চালাকি করো না।
ইয়া ওই যে কোনো একটা দিলেই হইব।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খুব বানাইছে।
মানে না
এই যে এরকম ছোট একটা কাগজ দিয়ে রাখবি। আমার বোনের তো আমি এটা এটা কিনে দিব না, কারণ কিনে জানো আমার গেঞ্জি ঠিক মতো পুঁতে রাখতে রাখতে পারে না।
এই যে এটা এটা কেমন শুনে কও কেমন লাগতেছে?
হ্যাঁ, সকালবেলা তো মনে করেন গেঞ্জিটা ইয়ে গেছে, রেখে দেয়, তাই নিয়ে গেঞ্জি তুলতে চায়।
ভাবি
তোমারটা তুমি কইতে পারো না, আমি কমু কি লেগা?
গুড
ওই দেখেন
তোমারটা নিজের তুমি রাখবা,
গুড।
বড় ভাবির সাথে বড় ভাই লেগে
এবার
নিজেরটা নিজেরটা নিজে
গেছে।
আরে এবার দেখেন ভাবি কেমন হয়েছে একটু দেখে কোন
খেয়াল রাখবা।
দেখো
দেখ করো, দেখ দেখ কবে দেখছেন আপনি?
আমি আগেই দেখছি, ফার্স্ট ইয়ার হয়ে গেছি।
দেখ এই যে ভাবি দেখছেন, আমি এখন আপনাকে সবার সামনে দেখতে গেলাম না, এই কে দিল কে দিল কেউ দিল
জি, আমি ছিলাম তখন।
এটা কি হেরানি বলদি
কানের দুল আমার দেখাইছো তুমি।
হেডে হেডা ভাবি দেখেছে, তুমি ধরা খেয়েছো।
মা, তোমার ভিডিও করবো আমি।
ভাবি দেখে না, এর ভাবির যে আমি দেই না এর লেগা দিমু কোন একদিন।
ভাবি ভাবি ছাড়া সবাই দেখে নাই।
ওই আয়, এই রাজা হোক।
আমি যখন আনতে গেছিলাম তখন ভাবি তো ছিল।
আমি এখন দেখাইতে চাইলাম না, একটু দেখি না, হেও দেখলো না, না দেখো সমস্যা নেই।
আমি ফার্স্টেই দেখছি তুমি এই জায়গায় আইছো তখনই
ওই আমি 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 এই
আজকে
আমি
জায়গায় একটা
প্যাঁচ খেয়ে
দেখেছি।
ভিডিও করবো।
গেছে।
না, যখন এই জায়গায় আইছো তখনই আমি কানের দিকে তাকাইছি না।